পুকুর চুরির কথা অনেকেই শুনেছেন, কিন্তু নদী চুরির গল্প সম্ভবত কারোরই জানা নেই। এমনই অভাবনীয় খবর সামনে এলো আস্ত নদী চুরিকে কেন্দ্র করে। কালিয়াগঞ্জ শহরের একমাত্র নদী শ্রীমতীর বক্ষে গড়ে উঠছে বড় বড় বাড়ি। পুলিশ প্রশাসন, পুরসভা সকলেই নাকি নীরব দর্শকের ভূমিকায়। ইচ্ছে ছিল মাঝ নদীর ওপর একটি বাড়ি বানানো, কিন্তু ইচ্ছে থাকলেই উপায় হয় না। কারণ নদীর বুকের ওপর বাড়ি নির্মাণ কি কখনো সম্ভব? নদীর বুকের ওপর বাড়ি গড়ে তাক লাগিয়ে দিয়েছেন কিছু অসাধু ব্যবসায়ী থেকে শুরু করে বাসিন্দারা। এমনই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের লাইফ লাইন হলো শ্রীমতী নদী। একটা সময় এই শ্রীমতী নদীর বুক বেয়ে বয়ে যেত নদীর জল। নদীতে কিলবিল করত মিষ্টি জলের মাছ। সেই মাছ ধরেই জীবিকা নির্বাহ করতেন অসংখ্য মৎস্যজীবী। কিন্তু আজ নদীর নাম রয়েছে শ্রীমতী, কিন্তু তার রূপ আর নেই শ্রীমতী রূপে। তার পরিবর্তে এখন এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছেন কিভাবে এই নদীর জায়গায় দখল করে নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করে জায়গা দখল করা যায়, সেই জায়গায় কিভাবে অবৈধভাবে নির্মাণ কাজ করে ব্যবসার প্রয়োজনে কাজে লাগানো যায়। হ্যাঁ, এমনই এক ছবি ধরা পড়েছে কালিয়াগঞ্জের সীতা মোড়ে, যেখানে গিয়ে দেখা গেল অবৈধভাবে কংক্রিটের ইমারত সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে একেবারেই নদীর মাঝে। আর এমন ছবি স্থানীয় বাসিন্দাদের চক্ষুশূল হলেও প্রশাসনের কর্মকর্তাদের কিন্তু এই দেখেও তাদের শীত ঘুম ভাঙেনি। স্থানীয় বাসিন্দারা জানান, এই এলাকায় দীর্ঘদিন ধরে একটি অসাধু চক্র নদীর জমি দখল করে বাড়ি বানানোর কাজ চালাচ্ছে, অথচ প্রশাসনের কর্মকর্তাদের কোনো হেলদোল নেই। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে বলেন, এখন পয়সা দিলেই সব কাজ হয়ে যায়, তাই পয়সা দিয়েই কিছু বাংলাদেশিরা এখানে এসে জায়গা দখল করে একদিকে যেমন এলাকার জমি দাম বাড়িয়ে দিচ্ছেন, অন্যদিকে কালিয়াগঞ্জ নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন দাস বলেন, কিভাবে দিনের পর দিন কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী শ্রীমতী নদী ভরাট করে বাড়ি নির্মাণ করা হচ্ছে প্রশাসনের নজরে এলো না। এক পাশে পুরসভার, অন্য পাশে ধনকৈল গ্রাম পঞ্চায়েত। কয়েকদিন আগেও কালিয়াগঞ্জ শহরের চার নম্বর ওয়ার্ডের গুদরি বাজার এলাকায় নদী ভরাট করা হচ্ছিল। পরে প্রশাসনের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয় অভিযুক্তর বিরুদ্ধে। কেন সংবাদ মাধ্যমের খবর প্রকাশের পরে প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে? আগে কি প্রশাসনের চোখে পড়ে না? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত রয়েছে? আমরা চাই না আগামী দিনে কালিয়াগঞ্জ শহরেও গার্ডেন রিচের মতো দুর্ঘটনা ঘটুক আর মানুষ প্রাণ হারাক। তাই প্রশাসনের কাছে দাবি করব, যারা এই নদী ভরাটের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। আগামী দিনে শ্রীমতী নদীকে বাঁচিয়ে রাখতে কালিয়াগঞ্জের মানুষকে নিয়ে আন্দোলনে নামা হবে। এ বিষয়ে ধনকৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন বলেন, তিনি শুনেছেন শ্রীমতী নদীর ওপরে মাটি ভরিয়ে বাড়ি নির্মাণ হচ্ছে। কিভাবে জলাভূমিতে বাড়ি নির্মাণ হচ্ছে তা যেমন দেখা হবে, পাশাপাশি বাড়ি নির্মাণ করতে প্ল্যান করতে হয়, কিন্তু তা কেউই করেনি। বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা যেমন নেওয়া হবে, পাশাপাশি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা লব বর্মন কি বলতে চেয়েছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম লব বর্মন, বাড়ি মজলিশপুর।
আপনার বাড়ি কোথায়?
উম, এইখানে একটা নদী ছিল, কি নদী জানা আছে?
শ্রীমতী নদী, সেটা মজলিশপুরেই।
কোথায় সেটা? আহ, কি পরিস্থিতি এখন?
এখন পরিস্থিতি তো সব তো এখন বাড়ি বিল্ডিং হয়ে যাচ্ছে নদীর মধ্যেই।
আচ্ছা, নদীটা এমনি আপনাদের দেখা?
হ্যাঁ, আগে আগে জল থাকতো নদীতে, মাছ থাকতো, তারপর তো ধীরে ধীরে ভরাট হয়ে গেল, ব্রিজ হয়ে তো একদম ব্রিজে হয়ে মাটি ভরে একদম আর জল পানি কিছু থাকে না।
আগে কি হতো? আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
এখন এই তো এই ফসল পানি থেকে মানুষ এখন ধারে ধারে জমি অন্য পুকুর থেকে মাটি আনে, ভরে ভরে বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, বিল্ডিং তৈরি।
এই বিল্ডিং কারা করছে?
এগুলো তো ও পাড়িয়ে না, বাংলাদেশের সব।
বাংলাদেশে। তো এখানে প্রশাসন কিছু বলছেন?
প্রশাসন সব তো পয়সা দিলে সব, প্রশাসন কি পয়সা ফিকে দিলে সব হয়ে যায়, এখন পয়সার উপর সব কিছু।
আচ্ছা, ও, তো এখানে কোথায় আছে পঞ্চায়েত?
পঞ্চায়েত তো না, এটা পৌরসভা।
পৌরসভা।
হ্যাঁ,
কিছুটা তো আর যে ঘরগুলো রয়েছে
এগুলো অঞ্চলে ছিল, এখন পৌরসভার কাছ থেকে বলে যাচ্ছে। এখন এই সীতামোড় অবধি পোলো মানে তোমার টানবে। এই অর্ধেকটা জায়গা ছিল, হ্যাঁ না, অর্ধেকটা জায়গা ছিল, অর্ধেকটা আমার চোখে দেখা ওই বিল্ডিং অবধি, এটা কিন্তু পৌরসভা।
এখনো টানেনি। তো এই এত বড় বড় বিল্ডিং হচ্ছে, প্রশাসন কিচ্ছু বলছে না?
না, কোনো কিছুই নেই।
এটা তো কোনো বিপর্যয় ঘটতে পারে।
হ্যাঁ, এর আগে এটা হয়েছিল নদী কেলেনের জন্য, প্রিয়দাস মুন্সি থাকাকালীন এটাতে কত কিছু লড়াই হয়ে গেল, কেনেল হওয়ার কথা ছিল, লাস্টে মারামারি হয়ে গেল, পুলিশে পুলিশ হয়ে গেল, এখানে কত কি হলো।
আপনারা এখন কি চান?
আমরা তো চাইবো কেনেল হোক, কেনেল হলে সবারই সুবিধা, আশেপাশে জমি থাকলেও ফসল পানিও হবে, আর বাইরের লোক যদি আসে তাহলে এখানে তোমার গার্ডেন হবে, কিছু লোক ঘুরতে পারবে, দেশ বিদেশে যেতে হবে না, হ্যাঁ, এখানেই সব কিছু ফ্যাসিলিটি পাবে।
আচ্ছা, এই বিল্ডিংগুলো কি টোটালি অবৈধভাবে হয়েছে?
এগুলো তো হবেই, কারণ হচ্ছে এগুলো তো জানা নয় সব।
পাশাপাশি নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক প্রসূন কুমার দাস কি বলতে চেয়েছেন শোনাবো।
হুম, দাদা আপনার নাম এবং আপনি নদী বাঁচাও কমিটির কি দায়িত্বে আছেন?
আমি প্রসূন কুমার দাস, আমি নদী বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক পোস্টে।
উম, দেখা যাচ্ছে পৌরসভা সংলগ্ন এবং এদিকে পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের একদম সংলগ্ন, সেখানে একটা আহ, সীতামোড় নামে একটা জায়গা রয়েছে, সেখানতে শ্রীমতী নদী বয়ে গেছে, সেখানেতে একের পর এক আহ, মানে অট্টালিকা বিল্ডিং উঠছে, কি বলবেন?
হুম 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 এ তো আমরাও গেছি, আমরাও ওখানে গেছি, আমাদের নদী বাঁচাও কমিটির পক্ষ থেকে গেছি, আমরা ওখানে কথাও বলেছি। তারপর আমাদের লক্ষ্মীপুর ধনকোল প্রধান যে আর কি, সেই প্রধানের সাথেও কথা বলেছি। তো এটা অনেক দিন আগের কথা, আমরা বলেছিলাম প্রায় বছরখানেক আগে। তো প্রধান বলেছিল যে হ্যাঁ আমরা স্টেপ নেব, ব্যবস্থা নেব, কিন্তু কই একের পর এক ওই যে প্রথমে একটা প্লট দিয়ে শুরু হয়েছিল, একটা কনস্ট্রাকশন শুরু হয়েছিল, এখন তো দেখছি একদম পুরো ব্রিজ থেকে একদম সীতামোড় পর্যন্ত পুরো জায়গাটাই প্লট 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 করে কনস্ট্রাকশন হচ্ছে, শুরু হচ্ছে, মানে নদী নেই আর, নদী শেষ। তো এটা কি করে হয় আমাদের তো মাথায় ঢোকে না।
এক নম্বর হচ্ছে, প্রথম কথা হচ্ছে নদীর কোনো অস্তিত্ব নেই, সেটা হচ্ছে রায়তি জমি হয়ে গেছে। ঠিক আছে, হতে পারে রায়তি জমি, কিন্তু রায়তি জমি হলেও তো জমিটার শ্রেণীটা জমিটার শ্রেণীটা তো ওটা জলাজমি। সেই জলাজমি কি করে কনস্ট্রাকশন হয়? সেখানে প্রশাসন, লোকাল প্রশাসন, পঞ্চায়েত হোক বা পুরসভা হোক, জানি না ওখানে কোনটা পুরসভার, নদীর এই পাড়টা সম্ভবত পুরসভা, ওই পাড়টা সম্ভবত পঞ্চায়েত। তো সেখানে পুরসভা বা পঞ্চায়েত তাদের ভূমিকা কী? তারা কি দেখে যাচ্ছে এগুলো? যেখানে বিভিন্ন জায়গায় মানে এরকম এগুলো তো অ্যাকচুয়ালি অবৈধ নির্মাণ, এর তো কোনো পারমিশন নেই, অ্যাকচুয়ালি অবৈধ নির্মাণ। সে অবৈধ নির্মাণ হলে অনেক সময় প্রশাসনের কাছে যখন যাচ্ছে, আমরাও যাচ্ছি বা সাংবাদিকরা আপনারা যাচ্ছেন, প্রশাসন বলছে না আমরা কাজটা বন্ধ করে দিয়েছি। আরে কাজটা বন্ধ করা তো সমস্যার সমাধান না, ওটাকে ভেঙে আবার ওটাকে আগের জায়গায় নিয়ে আসতে হবে। সেই জলাজমি জলাজমি ও যখন জলাজমি ভরিয়েছে প্রশাসনের কাছ থেকে পারমিশন নেয়নি, তাহলে প্রশাসনের উচিত ওই ওর কনস্ট্রাকশনটাকে ভেঙে আবার আগের জায়গায় পুনরায় আগের জায়গায় নিয়ে আসা। কাজ বন্ধ করে দেওয়া এটা তো কনস্ট্রাকশন না, কাজ বন্ধ দু বছর থাকবে, আবার নতুন পঞ্চায়েত হবে, আবার পয়সা দিয়ে সেটিং হয়ে আবার পরের বিল্ডিংটা উঠবে। তো সেই ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ বা আমরা কি করব? প্রশাসন যদি চোখ বন্ধ করে থাকে এবং প্রশাসন যদি ওদের সাথে যদি গাঁটছাড়া বেঁধে এইভাবে কনস্ট্রাকশনের চুপচাপ থেকে ওদেরকে পারমিশন দিয়ে থাকে, মানে পারমিশন মানে লিখিত পারমিশন না, চুপ করে আমি দেখছি, চুপ করে আছি, প্রশাসন নির্বিকার, তো সেক্ষেত্রে তারা তো করবেই, সেই সুযোগটা নেবেই, সেটাই হচ্ছে।
আপনারা কি আপনারা কি নদী বাঁচাও কমিটি থেকে কোনো দাবি দাবা রাখবেন প্রশাসনের কাছে?
হ্যাঁ, প্রশাসনের কাছে অবশ্যই আমাদের দাবি থাকবে যে আপনারা যে কাজ বন্ধ করছেন ঠিক আছে, কিন্তু কাজ বন্ধ করাটা কোনো সমস্যার সমাধান না। আপনারা সেই কনস্ট্রাকশনগুলোকে ভেঙে দিন, অবৈধ কনস্ট্রাকশন যেগুলোর পারমিশন নেওয়া হয়নি, এবং পারমিশন নিতে চাইলেও আপনারা দিতে পারবেন না, কারণ জলাজমির কখনোই জলাজমিতে কনস্ট্রাকশনের পারমিশন হয় না, জলাজমিকে বাস্তু করা যায় না। তাহলে সেই কনস্ট্রাক পারমিশন যখন নেয়নি, সুতরাং সেটাকে খালি কাজ বন্ধ করা না, সেটাকে ভেঙে ফেলুন এবং তার আগের জায়গায় নিয়ে যান, তার যে শ্রেণীতে ছিল জলাজমি সেই শ্রেণীতে আবার পরিবর্তন করেন। এটাই।
আইনি আইনি পথে সাহায্য কি আপনারা নে- দ্বারস্থ হবেন?
আর দরকার হলে দ্বারস্থ হতে হবে, অবশ্যই দ্বারস্থ হতে হবে। এ তো মানে কি চলছে অদ্ভুত ব্যাপার। এবং প্রশাসনিক যারা আছেন তাদের তো এটুকু ভাবা উচিত যে এই নদীটা এটা খালি আমাদের সম্পত্তি না, তারাও এখানে আছেন, তাদের উত্তরসূরিরা তারাও এটা থাকবে, তো তারা প্রশাসনে আছেন, তাদের পক্ষে এই কাজগুলো করা খুব সহজ। এবং আইনি পথে গেলেও আইনে মানে আদালত আদালত ওই প্রশাসনকেই দায়িত্ব দেবে যে সেটাকে ভাঙার এবং সেটাকে আগের অবস্থায় নিয়ে যাওয়ার, এবং প্রশাসনকেই তখন প্রশ্নের মুখে পড়তে হবে যে প্রশাসন কেন নির্বিকার ছিল। এইভাবে একের পর এক অবৈধ করা, যেটা আপনার হয়েছিল এই কী বলে গুদ্রি বাজারে তো একটা হয়েছে, একটা হয়েছে সেটাকে সাময়িক বন্ধ করা আছে, কিন্তু বন্ধ কেন? ওটাকে নদীর ভেতর পর্যন্ত একেবারে, এবং একটা অদ্ভুত ইয়ে হয়েছে এখন নদীর ভেতরে পুকুর কেটে পাড় বাঁধিয়ে সেখানে গাছ লাগানো হচ্ছে, মানে সেটাই দখল আর কি। নদীর কোনো অস্তিত্বই আর রাখা রাখতে চাইছে না। তো সেক্ষেত্রে কালিয়াগঞ্জ লোকাল প্রশাসন, পৌরসভা এবং আশেপাশে যে পঞ্চায়েতগুলো যেখানে শ্রীমতী নদী আছে তাদের কাছে, সেই প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়টায় চোখ বন্ধ করে থাকবেন না, আপনারা একটু সজাগ থাকুন, চোখ খোলা রাখুন। কারণ এগুলো এরকম জিনিস না যে রাতারাতি কনস্ট্রাকশনগুলো উঠছে, একটা কনস্ট্রাকশন উঠতে সময় লাগে। আপনাদের কাছে সব খবরই আছে, আপনারা জেনে শুনে যদি চুপ থাকেন তাহলে এই জিনিসগুলো হবেই। এবং নদীটার আর চার পাঁচ বছরের মধ্যে আর নদীটার শহরের মধ্যে আর কোনো অস্তিত্ব থাকবে না।
এরপরে তো শহরে জল নিকাশিতে সমস্যা হবে,
সো এখনই সমস্যা হয়ে গেছে, এখনই কোথায় আর জল নিকাশি হয়, সমস্যা হয়ে গেছে। আজকে আজকে দেখুন এই এই অবৈধ কনস্ট্রাকশনের জন্য আপনার ইয়ে গার্ডেন রিচ এবং সেখানে একটা কি ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। তো এইরকমভাবে এইরকমভাবে নদী বন্ধ করে একটা শহরের উপকণ্ঠে জল নিকাশি ব্যবস্থা বন্ধ করে দিলে তো এ ভয়াবহ অবস্থা হবেই, হতেই পারে, যে কোনো সমস্যা হতে পারে।
এখানে দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক আছে।
সর্বোপরি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ধৃতি রায় বর্মন কি বলেছেন শুনে নেব।
দেখা যাচ্ছে আপনার পঞ্চায়েতের মধ্যে সীতামোড়ের যে নদীর যে জলাজমি রয়েছে সেখানে বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, সেখানে আইনি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আমরা বিএলআরকেই জানাবো, জানিয়ে দেখবো যে এই বড় বড় বিল্ডিং যেগুলো হয়েছে সেগুলো আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আর হ্যাঁ, কীভাবে হলো?
আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে তারা অনুমতি নিয়ে
না, তারা আমাদের কাছে অনুমতি নিয়ে ঘরগুলো করেনি।
অবৈধ বিল্ডিং হবে।
হ্যাঁ, অবৈধভাবে বিল্ডিং করেছে। আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
তবে নদী বাঁচাও কমিটির পাশাপাশি পুর কর্তৃপক্ষ এবং স্থানীয় ব্লক ও পুলিশ প্রশাসন অগ্রণী ভূমিকা নেয় তবেই জলাভূমিকে সংরক্ষণ করা সম্ভব। অন্যথায় অন্যথায় বিশ্বের উষ্ণায়নের পাশাপাশি কালিয়াগঞ্জ শহর একদিন মরুভূমিতে পরিণত হতে বাধ্য। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জের সীতামোড় ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.